নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কোনো ব্যক্তি বা কোনো মানুষে যদি কারো সাথে শত্রুতা বা ঝগড়া বিবাদের মধ্যে লিপ্ত হতে চায় বা সেই মানুষটার অনিষ্ট করতে চায় বা কষ্ট দিতে চায়, তখন সেই ব্যক্তি শুধুমাত্র একটি দোয়া যদি প্রতিদিন আমল করে, তখন সেই ব্যক্তির বিপক্ষে যত বড়ই শত্রু হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন সেই শত্রুর হাত থেকে ওই ব্যক্তিকে রক্ষা করবেন। আর এই দোয়াটি কোরআনুল কারিমের 29 নং সূরা আনকাবুতের 30 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ রয়েছে। দোয়াটি হলো রব্বিন সুরনি আলাল কওমিল মুফসিদিন, অর্থাৎ হে আমার প্রতিপালক, আমাকে সাহায্য করো এইসব অশান্তি সৃষ্টিকারী লোকের বিরুদ্ধে। অর্থাৎ যারা আমাকে বিপদে ফেলার চেষ্টা করেছে বা আমার সাথে ঝগড়া বিবাদ ফাসাদে জড়িত করবার চেষ্টা করেছে, এক কথায় বলতে গেলে আমাকে যারা মুসিবতে ফালানোর চেষ্টা করেছে বা আমার সাথে শত্রুতা করার চেষ্টা করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাকে তাদের থেকে হেফাজত করো। এই দোয়াটি যদি আমরা খাস নিয়তে প্রতিদিন আমল করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যত বড়ই বালা মুসিবত হোক না কেন তার থেকে রক্ষা করিবেন। তাই প্রিয় মুসলিম ভাই এবং বোন, আসুন আমরা সবাই ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকে যাই এবং কি আল্লাহ ও রাসূলের কথা মোতাবিক চলি, আর প্রতিদিন আমরা এই দোয়াটি আমল করি। যদি আমরা এই দোয়াটি প্রতিদিন আমল করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের ভিতরে থাকার জন্য তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।